নমস্কার, আজ সাতই জুন শুক্রবার। দেখতে দেখতে কিন্তু এই সপ্তাহটা শেষের দিকে, আর আমি কিন্তু নতুন জয়েন করে এক সপ্তাহ কাটিয়ে ফেললাম। কিন্তু আজকে অফিস যেতে হবে, তা চলুন আপনারাও সকাল সকাল আমার সাথে অফিসে। বাড়ির পাশ থেকেই বাস স্টপ, সেই বাসে করে তিনটে স্টপ পেরিয়ে এখানে আসতে হয় আমাকে। এই যে ইউ লেখাটা দেখছেন, এটার মানে হচ্ছে উন্টারস্ট্রাসেনবান, মানে বাংলা ভাষায় আমরাকে যেটা মেট্রো রেল বলি। সেই মেট্রো রেল করে আমাকে কিন্তু প্রায় সাত আটটা স্টপেজ যেতে হয়। তারপর আমি গিয়ে পৌঁছাই এসেন হাউপ্টবানহফ, বা বলতে পারেন এসেন স্টেশন, মেন স্টেশন যেটা। মেট্রোর ভিতরের ভিডিও আজ আর করে উঠলাম না, সকালবেলায় প্রচণ্ড তাড়ার মধ্যে থাকি। আসলে তিনটে চারটে চেঞ্জ করে যেতে হয় তো, আর তাদের মাঝখানে গ্যাপ খুবই কম। এখন আমি পৌঁছিয়ে গেছি এসেন হাউপ্টবানহফে, আর এইখান থেকে কিন্তু আমাকে নিতে হবে আরেকটা ট্রেন, যেটা আমাকে নিয়ে যাবে মুলহাইম। সাড়ে পাঁচ বছর ভুলসবুর্গে ছোট্ট একটুখানি স্টেশন দেখে আমি কাটিয়ে দিয়েছি, আর এখন এসেনে এসে এত বড় স্টেশন যে সকালবেলা কিছু হলেও দশ বারো মিনিট আমাকে এপার থেকে ওপার হেঁটে প্ল্যাটফর্ম খুঁজে বার করতে হয়। আর এখন আমি চড়ছি এস বানে। এস বান মানে হচ্ছে স্ট্রাসেন বান। এটা করে যাচ্ছি আমি এখন মুলহাইম। কথা বলতে বলতে পৌঁছেও গেলাম মুলহাইম স্টেশনে। এবার মুলহাইম স্টেশনে নামার পর আমাকে নিতে হয় একশো পঁয়ত্রিশ নম্বর বাস। সেই বাসে করেও প্রায় দশ বারোটা স্টপেজ, তারপর পৌঁছাই আমি ফাইনালি অফিসে। সকাল সকাল এতগুলো চেঞ্জ করে যেতে হয় ঠিকই, তবে কানেক্টিভিটি খুবই ভালো আর ফ্রিকোয়েন্সিও ভীষণ ভালো, তাই জন্য পঞ্চাশ মিনিটের মতন টাইমেই আমি পৌঁছিয়ে যাই অফিসে। লাইফে কোনো কিছুই খুব একটা ইজিভাবে হয় না, সব কিছুর জন্যই স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়, আর এটা তো আমি খুব ভালোভাবে মানি। আর ঠিক আমার অফিস আসাটাও সেরকম, এতগুলো ব্রেক জার্নি করে স্ট্রাগলের মাধ্যমে আমি ফাইনালি অফিসে এসে পৌঁছিয়ে গেলাম। শুক্রবার দিন অফিস তাড়াতাড়ি সেরে চেষ্টা করব বাড়ি তাড়াতাড়ি চলে আসার, তার কারণ আমি যখন বাড়িতে পৌঁছাবো বুবলার বাবা কিন্তু আজকে আবার বেরিয়ে যাবে ভুলসবুর্গের উদ্দেশ্যে। কিছু কাজ পেন্ডিং আছে, সেগুলোকে সারতেই হবে। আমার আজকে একটা ভুল হয়ে গেছে, ভিডিওটা আমি এরকম প্যাচড়াভাবে করে ফেলেছি। যাই হোক, আপনারা একটু ভিডিওটা দেখে নেবেন কষ্ট করে। আজকের অফিস থেকে বাড়িতে পৌঁছালাম কি পৌঁছালাম না, বুবলাকে নিয়ে আমাকে বেরিয়ে পড়তে হলো। তার কারণ ওর বাবা গেল ভুলসবুর্গে, আর ওকে কিছুতেই ঘরে রাখা যাচ্ছে না। তাই মা আর ছেলে এখন বেরিয়ে পড়েছি। নিয়ে এসেছি বুবলাকে আমাদের বাড়ির সামনেই একটা মল আছে সেইখানে। সকালবেলায় যেখানে আপনাদের দেখালাম আমি মেট্রো ধরি, ঠিক সেইখানেই কিন্তু একটা বিশাল বড় মল আছে, আর সেখানেই বুবলাকে নিয়ে এসেছি। বাস পাস তো আছেই, তাই মা আর ছেলে টুক করে বাসে করে আমরা এই মলটা একটু ঘুরে গেলাম।
অনেক খেলনাপাতি জিনিসপত্র তার চোখে পড়ছে ঠিকই, তবে আমি চেষ্টা করছি আজকে এগুলো সব অ্যাভয়েড করার। ওর বাবা থাকলে পরে কিন্তু সব কিনে দিতে চায়, তবে আমি চেষ্টা করি যতটা কম সম্ভব দেওয়ার। তবে হ্যাঁ, বাচ্চা মানুষ, অনেকক্ষণ ধরে ওর খিদে পেয়েছে, তাই জন্য বাধ্য হয়ে কিনে দিয়েছিলাম একটা ডোনাট। ডোনাটটা তো খেয়ে ফেলেছে, কিন্তু ডোনাটের কিছু পাউরুটির অংশ এখনও তার হাতে বেঁচে আছে, আর সেইটার আজকে খুব ভালোভাবে সদ্ব্যবহার করেছে বুবলা। কিরকমভাবে ভিডিওতেই দেখে নিন আপনারা। আজকে কিন্তু পাখিদের খাইয়ে বুবলা কিন্তু বেশ মজা পেয়েছে, তাই আজকে আমাদের আউটিংটা বেশ ভালোই গেল। কিন্তু এরকম মাঝে মধ্যে মা আর ছেলের আউটিং আমার কিন্তু মন্দ লাগে না। আর স্পেশালি যখন উইকেন্ড আসতে চলেছে, কাল মাথায় টেনশন নেই, সকাল সকাল ওঠার চিন্তা নেই, বুবলার তো কিটা নেই। যাই হোক, এখন ঘড়িতে বাজে সাতটা দশ, আর এখন আমাদের বাড়ি ফেরার পালা। বাসে করে বাড়ির স্টপে নামলাম তো ঠিকই, কিন্তু ঠিক আমাদের বাড়ির উল্টো দিকেই একটা পার্ক আছে, এর আগের ভিডিওতেও আপনারা দেখেছেন, আর ঠিক সেইখানেই আমাকে নিয়ে যেতে হলো বুবলাকে। তা বেচারা একটুখানি খেলাধুলা করে নিক, খেলাধুলা করলে পরে অনেক সময় টায়ার্ড হয়ে যায়, গিয়ে রাত্রে তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, এই আশায় বুবলাকে একটু স্লিপ, দোলনা, ঢেকি সব কিছু চড়িয়ে নিলাম। বুবলা কতটা টায়ার্ড হলো আমার জানা নেই, তবে আমি প্রচণ্ডই টায়ার্ড হয়ে পড়েছি। সেই সকাল ছটার সময় বেরিয়েছি, এখন অবধি ঘরেও ঢুকিনি, জামা কাপড়ও ছাড়িনি। তাই আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হবে অন্যদিন অন্য আরেকটা ইন্টারেস্টিং ব্লগে।